গত কয়েকদিন থেকে আজ সারা দেশের ভিতরে ইডেন কলেজকে নিয়ে মাতামাতি শুরু হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? যেই জায়গার ভিতরে ইডেন কলেজের ছাত্রীলীগের সভাপতি কি করতেছেন, সাধারণ ছাত্রীদেরকে দিয়ে ঘরের ভিতরে বন্দি করে রেখে উলঙ্গ অবস্থায় অশ্লীল বেহায়া বেলাল্লাপনা ছবি তুলে নগ্ন অবস্থায় এগুলোকে রেকর্ড করে বিভিন্ন নেতাদের বাসায় তাকে রাতের বেলা দেহ ব্যবসা করানোর জন্য পাঠাচ্ছে। আর এটা না করলে কি করতেছে, এই সময়ের ভিতরে তাকে কলেজের উপরে বিভিন্ন নির্যাতনের স্টিম রুলার ওই ছাত্রীর উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। যদি আজ কলেজের ভিতরে আল্লাহর কোরআনের শিক্ষা বাধ্যতামূলক থাকতো, তাহলে ইডেন কলেজের ভিতরে আপনার আমার বোনদেরকে এরকম বেইজ্জতি হতে হতো না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজ যারা ইডেন কলেজের ভিতরে এরকম বেইজ্জতি করেছে, আজকের এই রংপুরের তাফসিরুল কোরআন মাহফিল থেকে সরকার বাহাদুরের কাছে তাদের কাছে দৃষ্টান্তমূলক ফাঁসি, দৃষ্টান্তমূলক শাস্তির বিচার আমরা সরকার বাহাদুরের কাছে আবেদন করছি। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কারা কারা আমার এই দাবির সাথে একমত আছেন, দু হাত তুলে আমার আল্লাহরে দেখান। চতুর্থ নাম্বারে আমাদের দেশের শিক্ষা শেষ, শিক্ষানীতিটা শেষ। যে কেন? আজ দেখেন শিক্ষা ব্যবস্থার ভিতরে এমন একটা অবস্থা শুরু হয়ে গেছে, 99% মুসলমানের দেশ, যেই দেশের কলেজ ইউনিভার্সিটিতে কোরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করা হয় নাই, আর না করানোর কারণে আজ বুয়েটের মতো জায়গায় নিরীহ ছাত্র আবরারকে জীবন দিতে হচ্ছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? শুধু কি তাই, আপনারা যারা ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত আছেন আপনারা খুব ভালো জানবেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর কোরআন যদি কেউ চুপ মেরে ধৈর্য ধারণ করে শুনে, হতে পারে সঙ্গে সঙ্গে লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর রহমত তার উপরে বর্ষণ হয়ে যায়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। প্রক্ষান্তরে সূরা হামিম সাজদার 26 নং আয়াত, কয় নং আয়াত? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কোরআনের মাহফিলে হট্টগোল, গন্ডগোল, বাধা, বিঘ্নতা এবং পরিবেশ নষ্ট করে দিবে যারা, যাদের রক্তের ভিতরে আবু জাহেলের রক্ত আছে, আজও যারা এই মাহফিলের বাইরে গ্যামজাম করতেছে, মাহফিলের ভিতরে বাধা বিঘ্নতা সৃষ্টি করতেছে এবং কোরআনের মাহফিলে কোরআনের কথা বলবার জন্য পরিবেশ তৈরি করে দিচ্ছে না, আল্লাহর কসম করে বলি এদের রক্তের ভিতরে আবু জাহেলের রক্ত আছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই রংপুর বদরগঞ্জের মুসলমান যদি আবু জাহেলের সঙ্গে আমাদেরকে লড়াই করতে হয়, কারা কারা লড়াই করতে পারবেন দুটি হাত তুলে আমার আল্লাহরে দেখান। ওয়াইজা তুতলা আলাইহিম বায়্যিনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার। কাফের বেঈমানের চরিত্র হলো যখন তারা আল্লাহর কোরআন শুনবে, শুনবার পরে তাদের মুখগুলো কালো হয়ে যাবে, চোখগুলো অন্ধ হয়ে যাবে, চেহারার ভিতরে আচ্ছন্নতা দেখতে থাকবে। এই জন্য তারা কোরআনের মাহফিল বন্ধ করবার জন্য চেষ্টা প্রচেষ্টা করবে। এরকম আজও যারা মাহফিলের বাইরে আসারা একই কাজ করছে, কথা বলুন ঠিক কিনা? তো এই জন্য এই মুসলমানদের মাহফিলে এসে কাফের বেঈমান মাহফিলের পরিবেশ নষ্ট করে দিবে, আর আমরা বসে বসে মুড়ি খাবো, এটা হতে পারে না। এটা মুসলমানের দেশ, এটা মগের মুল্লুক নয়, তোমার বাবার স্বামীর দেশ নয়, এটা 18 কোটি মুসলমানের দেশ। এই দেশে কোরআনের কথা মুসলমানেরা বলবেই বলবেই, কথা বলুন ঠিক কিনা? আর যদি এই জায়গার ভিতরে কোনো বেঈমানের বাচ্চা, নাস্তিকের বাচ্চা উল্টাপাল্টা করে, একটা বেঈমানকেও আস্ত রাখা হবে না। তো আপনারা আমার সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন তো? শুনুন, আল্লাহ তাআলা বলেছেন, আপনি যদি ওই সমস্ত কাফের বেঈমানদেরকে বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আসছে, যখন আপনি ওই কাফের বেঈমানদেরকে বলবেন, এ তোমরা কোরআনের মাহফিলের ভিতরে কেন ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছো, সেই সময় তারা বলবে, আমরা তো ফিতনা ফাসাদ সৃষ্টি করি না, আলা ইন্নাহুম হুমুল মুসলিহুন, আমরাই তো শান্তি স্থাপনকারী। চিন্তা করে দেখেন কি পরিমাণের খারাপ। কোরআনের মাহফিলে কোরআনের কথা বলার পরিবেশ তৈরি করে দেয় না, অথচ তারা বলে আমরা কি স্থাপনকারী? শান্তি স্থাপনকারী। এই সমস্ত ব্যক্তিদেরকে আপনি যদি বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। সাধারণ মানুষ যেভাবে ঈমান আনয়ন করেছে তোমরাও সেভাবে ঈমান আনয়ন করো, তোমরা এই বাধা বিঘ্নতা এগুলো কোনো কিছু সৃষ্টি করো না। সেই সময় তারা বলে আমরা কি বেকুবদের মতো ঈমান আনবো নাকি? কিন্তু আমার আল্লাহ ফতোয়া দিচ্ছেন ওয়ালাকিন লা ইয়ালামুন। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আসছে, যে কোরআনের পথে ডেকেছে ও বেকুব না, যে বাধা দিয়েছে, যে বিঘ্নতা সৃষ্টি করেছে, যে কোরআনের পরিবেশের ভিতরে হট্টগোল এবং গন্ডগোল বাজিয়েছে, ও বেকুব, ওর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত বেকুব। মুসলমান এই বেকুবদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক রাখা যাবে? আরো জোরে বলুন, যাবে? অতএব মুসলমান কোনোদিন বেকুবদের সঙ্গে সম্পর্ক রাখবে না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে প্রয়োজনে আমরা আমাদের নিজের জীবনের তাজা রক্তকে ঢেলে দিব। কারা কারা কোরআনের জন্য নিজের জীবনের তাজা রক্তকে ঢেলে দিতে পারবেন, দুটি হাত তুলে আমার আল্লাহরে দেখা দেন। যদি আলোচনা আমি শুরু করি, আর আপনারা যদি আলোচনা না বুঝেন তাহলে এই আলোচনা করবার কোনো দাম নাই। তো এই জন্য কি করতে হবে, সর্বপ্রথম আলোচনার বিষয়বস্তু আপনাদের সকলকে জানিয়ে দেবার দরকার। কথা বলুন ঠিক কিনা? আজকের আমার মাহফিলের আলোচ্য বিষয় হলো ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি পাবার উপায় কি। আলোচনার বিষয়বস্তু ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি পাবার উপায়, একটু বলেন উপায় কি? সম্মানিত ভাইয়েরা, আজ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যেই মানুষটা দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি চায় না। এমন কোনো মানুষ আছে? নাই। প্রত্যেকটা মানুষ দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি চায়। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আজ তামাম দুনিয়ার জমিনের ভিতরে শান্তি নাই। শান্তি কোথায় চলে গেছে? শান্তি আমাদের ছেড়ে চলে গেছে। কেন চলে গেছে? আমার যতটুকু পড়ালেখার মধ্য দিয়ে আমি বুঝি, দুনিয়াতে পাঁচটি কারণে আজ শান্তি নাই। কয়টি কারণে শান্তি নাই? পাঁচটি। এই পাঁচটা বিষয় আগে আমাদেরকে জানবার প্রয়োজন। এক নম্বরের কারণ হচ্ছে আজ তামাম দেশের ভিতরে রাজনৈতিক যে অবস্থা, এটা বড় মারাত্মক জটিল এবং কঠিন। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কেননা মানুষ মারার জন্য যত টাকা ব্যয় করে অস্ত্র বানানো হয়েছে, তার 40 ভাগের এক ভাগ টাকা যদি মানুষের কল্যাণে ব্যয় করা হতো, বাংলার জমিনটা আল্লাহর জান্নাতের টুকরা হয়ে যেত। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কথা বলুন, কথা বলুন, কথা বলুন। এটা কি আমার বাবার আয়াত না আল্লাহর কোরআনের আয়াত? আল্লাহর কোরআনের আয়াত। আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এটা একটা জান্নাত হয়ে যেত। তাহলে প্রথম নাম্বারের কারণ হচ্ছে রাজনৈতিক অবস্থা বড় করুণ। দ্বিতীয় নম্বরের কারণ হচ্ছে বাংলাদেশের অর্থনীতির অবস্থা পঙ্গুত্বের দ্বার প্রান্তে। যেই সময় মানুষ, গরিব অসহায় মানুষ 1 কেজি ভালো মাছ কিনে, 1 কেজি গোশত কিনে তার ফ্যামিলিতে, পরিবারে সন্তান পিতা মাতাকে নিয়ে খাবে, এই সুযোগ পায় না, এই পরিমাণ টাকা পকেটে নাই। অথচ বাংলাদেশের এমন কিছু বেয়াদব বদমাইশ রয়েছে যাদের ঘরের ভিতরে কোটি কোটি টাকার কালো পাহাড় জমে গেছে। কথা বলুন ঠিক কিনা?
তাহলে অর্থনৈতিক অবস্থা পঙ্গুত্বের কোথায় চলে গেছে? দ্বার প্রান্তে চলে গেছে। তৃতীয় নম্বরের অবস্থা হলো আমাদের দেশের সংস্কৃতিটা শেষ। যে কেন? এই যে মুরব্বী চাচা, ওই চাচা ভালো বলতে পারবে, আজ থেকে 10 বছর বা 20 বছর আগে বাচ্চারা সকালবেলা কায়দা আমপাড়া নিয়ে মুক্তবে যেত, ঠিক কিনা? মুক্তবে যেত না? মুক্তবে যেত না? আর এখন কোথায় যায়? কেজিতে বেজিতে বেড়াকে সেরাকে, ঠিক কিনা? ঠিক কিনা? যায়। যাওয়ার পরে সন্তানেরা কি শিখছে? সংস্কৃতিটা কেমনি শেষ হলো? কিছুদিন যখন গেল, যাওয়ার পরে সন্তান মোবাইল ফোনে বলা শুরু করলো হ্যালো। এই যে হ্যালো বলা শুরু করলো, কিন্তু আপনি কি জানেন হিল মানে নর, হ্যালো মানে নরকি? তার আরবি হচ্ছে জাহান্নামী। তার আরবি কি? জাহান্নামী। আপনি যতবার কাউকে হ্যালো বলেছেন, আপনাকে যতবার হ্যালো বলেছে, আপনি তাকে জাহান্নামী জাহান্নামী বলে গালি দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? তাহলে সংস্কৃতিটা কি হয়ে গেল? শেষ হয়ে গেল। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের ভিতরে বলেন, একদিন এক শাশুড়ি তার পুত্রবধূকে বলছে, বৌমা চলো গোসল করতে যাই। কি করতে যাই? গোসল করতে যাই। গোসল করতে যখন গেছে, যাবার পরে বৌমাকে বলছে যে বৌমা তুমি আমার পিঠটা একটু দয়া করে ঘষে দাও। বৌমা তার পিঠ ঘষে দিচ্ছে পা দিয়ে। বলুন নাউজুবিল্লাহ। পা দিয়ে যখন ঘষে দিচ্ছে বৌমাকে, তখন শাশুড়ি বলতেছে, একটা মাত্র তুমি আমার ছেলের বউ, কত আদরের ধন, কত আমি তোমাকে মহব্বত করি মা, তুমি আমার পা গাটা পা দিয়ে ঘষে দিচ্ছ, হাত দিয়ে ঘষে দিলেও তো পারো। বৌমা তখন বলছে, মা আসলে আমি চাই আমার হাত দিয়ে আপনার পিঠটা আমি ঘষে দিব, কিন্তু আমার পাটাই কেন আগে চলে যায়? তখন শাশুড়ি বলছে যে মা আসলে আমি বুঝেছি কেন তোমার পাটা আগে আসতেছে, আমিও একদিন আমার এই পা দিয়ে আমার শাশুড়িকে লাথি মেরেছিলাম। Wait for some time. পুত্রবধূ যারা হবেন, পর্দার অন্তরালে যায় আমার মা বোনেরা আছেন, তাদেরকে বলছি, আপনার জন্যও সেই সময় আসছে, আপনিও শাশুড়ি হবেন। আপনার শাশুড়ির সঙ্গে আপনি যে আচরণ করবেন, আপনার পুত্রবধূ সেই আচরণ ঠিকই আপনার সঙ্গে করবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তাহলে আমাদের সংস্কৃতিটা কি হয়ে গেল? শিক্ষা ভাই কি শেষ। পঞ্চম নাম্বারে আমাদের তামাম দেশের ভিতরে আজ মুসলিমদের ঐক্য শেষ। মুসলিমদের কি শেষ? এ ভাই কথা বলুন, মুসলিমদের কি শেষ? কথা বলুন, ঐক্য শেষ। কি শেষ? ঐক্য শেষ। যেই মিল ছিল, মহাব্বত ছিল, এটা কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে।
আজ থেকে 15 বছর বা 20 বছর পূর্বে মসজিদের ভিতরে মানুষ নামাজ পড়তে যেত, যে যেভাবে পারুক সে সেভাবে নামাজ পড়তো। কে লম্বা টুপি, কে গুল টুপি, কে কালো টুপি, কে সাদা টুপি, এগুলো নিয়ে কোনো বাধা বিঘ্নতা ছিল না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কিন্তু আজ সারা দেশের ভিতরে কি হয়ে গেছে? মসজিদের ভিতরে যাওয়ার পরে আজ মুসলিমদের ভিতরে কাফের বেঈমানেরা চক্রান্ত করে কি করলো? বুকে হাত বাঁধা, মাথায় হাত বাঁধা, পেটে হাত বাঁধা, নামাজের পরে হাত তুলে মোনাজাত করা জায়েজ আছে না নাই? তারপরে আত্তাহিয়াতু পড়তে হবে না নাই? তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, এগুলো নিয়ে আজ দ্বন্দ্ব শুরু করে দিছে। দেওয়ার পরে কি হয়ে গেছে? আজ সারা দেশের ভিতরে মানুষ, সাধারণ মানুষ যারা, তারা কি করতেছে? অনেক মানুষ রাগ করে বলে এত ঠেলা ঠেলিছে, নামাজ পড়ারই দরকার নাই। এই কথা বলুন ঠিক কিনা? তাহলে এটা কে করলো? আমার মতো কিছু মানুষ আলখাল্লা জুব্বাওয়ালা হুজুর হুজুর, কথা বলুন ঠিক কিনা? কিন্তু এই বেয়াদবকে জানাতে চাই, আরে বেয়াদব, যেই লোকটার হাত নাই ও হাত কোথায় বাঁধবে? কথা বলুন ঠিক কিনা? যেই লোকটার হাত নাই ও হাত তুলে কিভাবে মোনাজাত করবে? কথা বলুন ঠিক কিনা? লোকটা মোনাজাত করুক আর না করুক, হাত বুকে বাঁধুক আর নাভির নিচে বাঁধুক, যেখানে বাঁধুক, সে তো পাঁচ ওয়াক্ত সলাত কায়েম করছে। মানুষটা সলাত কায়েম করছে কিনা তুই সলাতের দাওয়াত দে, তোর এটার খোঁজ নাই, কোথায় হাত বাঁধলো লোকটা, এ তুমি কি করতেছো 20 টাকার তারাবি পড়ো, এটা সহি হাদিস না। এই বেয়াদব, সহি হাদিস বোঝার মতো যোগ্যতা তোর ভিতরে আছে? হাদিস বোঝার জন্য গত কয়েকদিন আগে আমি যে মসজিদে নামাজ পড়াই ভাই, কই আমার সেক্রেটারি সাহেব কই? এই যে আমার পিছনে আমার মাদ্রাসার সেক্রেটারি সাহেবও আছেন। আমার মসজিদের একটা ঘটনা, এটা বলেই আমি মূল আলোচনায় যাব। আপনারা এই ঘটনাটাকে শুনবেন ভাই। আমার মসজিদে আমি যেখানে জুমা পড়াই, আসলে তো অন্য ওয়াক্তের নামাজ পড়ানোর সুযোগ হয় না, আসরের নামাজে গেছি, এক যুবক নামাজ পড়তেছে, আমার পার উপরে পা তুলে দিছে, ফরজ নামাজ। বলেন তো কি পরিমাণ রাগ ওঠে, কি পরিমাণ রাগ ওঠে। নামাজ শেষে বললাম, এই ভাই তুই বসবে, বসছে। এই তুমি যে নামাজের মধ্যে এরকম আমার পার উপরে পা তুলে দিলে, এটা কারণ? কয় হুজুর এটা সহি হাদিস আছে। কোন হাদিস? কোন হাদিস? সহি হাদিস। বললাম এই সহি হাদিস কাকে বলে রে? কয় হুজুর বুখারী মুসলিম। তো তুমি বুখারী মুসলিম পড়তে পারো? কয় হ্যাঁ হুজুর পারি। তো মুয়াজ্জিন সাহেব বললাম ওই আলমারিতে আছে দিয়ে আসেন তো। কয় হুজুর আমি আরবিটা পারি না, বাংলাটা। কোনটা পারে? কোনটা? বাংলাটা। আরে বেয়াদব, এক পৃষ্ঠা বুখারী পড়ার মতো যোগ্যতা তোমার ভিতরে নাই। কোনটা সহিহ, কোনটা জয়ীফ, কোনটা হাদিস হাসান, এটা বোঝার মতো ক্ষমতাও তোমার ভিতরে নাই। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তুমি যদি সহি জয়ীফ হাসান বুঝতে চাও তাহলে নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে মাদ্রাসায় পড়ালেখা করতে হবে। বেটা বেয়াদব, আরবি গ্রামার তুমি যদি পাই টু পাই জানতে পারো তাহলে তোমার ভিতরে হাদিস বোঝার যোগ্যতা আছে। যেই ব্যক্তিটা আরবি সহি শুদ্ধ করে পড়তে পারে না, ওই বেয়াদব নাকি সহি হাদিস বোঝে।
চিন্তা করেন তো। তখন ওকে ডাক দিয়ে বললাম, এ তুমি যে এটা করলা কারণ? কয় হুজুর এটা যদি না করেন, পার সাথে পা না মিলাইলে তখন মাঝখানে তো শয়তান আসবে। ও শয়তান আসবে, ভালো, তা তুমি যে পা এভাবে ফাঁক করে দাঁড়ালে তখন কি হবে? তোমার পাশার ভিতর দিয়ে শয়তান ভিতরে ঢুকে যাবে একবারে, এটা কেমন হবে? তো এই জন্য আজ দেশের ভিতরে কি শুরু হয়ে গেছে, এগুলো নিয়ে মুসলিমদের ঐক্য শেষ। এগুলো কে করছে? আমাদের মতো ওলামায়ে কেরাম। এই জন্য সকলকে বলি ভাই, এগুলো করবার প্রয়োজন নাই। আপনাকে এবং আমাকে সকলকে একই প্ল্যাটফর্মে আসতে হবে। আমি একটা হাদিস তেলাওয়াত করেছি, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি মা আবওয়াহু ইলা জিদানিহি ওয়া ইলা সিরানি। দুনিয়ার জমিনের কোনো মানুষ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এগুলো হয়ে জন্ম নেয় না, সকলেই ইসলামের ফিতরাতের উপরে জন্ম নেয়। সে তার চলাফেরার কারণে, সে তার চলাফেরার কারণে, সে তার দিক নির্দেশনার কারণে বিভিন্ন ধর্মে ধর্মান্তরিত হয়ে যায়। এই জন্য সকলকে বলি ভাই, এগুলো বাদ দেন, সকলেই একদিকে আসেন, সকলেই ইসলামের ছায়াতলে এসে সকলেই ইহকালে শান্তি এবং পরকালের মুক্তি লাভ করেন। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইরা, এখন আপনি এবং আমি জানবো যে এই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এই যে পাঁচটা কথা, পাঁচটা দুঃখের কথা আমি যে আপনাদেরকে বললাম, আমার সঙ্গে কি আপনারাও একমত? আপনারা কি আমার সঙ্গে একমত? যদি একমত হন তাহলে এই পাঁচটা কষ্ট থেকে, পাঁচটা জিনিস থেকে বিরত হয়ে আপনার এবং আমার সকলে ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি পাবার দরকার আছে না নাই?